নিশাত একটা কাঠের বেঞ্চিতে লাল চাদর গায়ে দিয়ে বসেছিল। রোদ পড়েছে তার মুখে। শীতের বাতাসে তার কপালে ছোট ছোট কিছু চুল নাচছে। সে বসে আছে বিষণ্ণ ভঙ্গিতে। তার ফর্সা গালে লাল চাদরের আভা পড়েছে। দিলু ফিসফিস করে বলল, আপা কত সুন্দর, দেখেছেন? হ্যাঁ দেখলাম। আপাকে ডেকে সঙ্গে নিয়ে যাই? ডাকো, ডাকলেই হয়। দিলু ডাকল, আপা, এই আপা। নিশাত ওদের দুজনকে দেখল, কিছু বলল না, মুখ ঘুরিয়ে নিল। মুখ ঘুরিয়ে নেবার ভঙ্গিটি রাগী ভঙ্গি। সে এমন রেগে আছে কেন? আপা আমাদের সঙ্গে যাবে, আমরা স্টেশনের বাইরে হাঁটতে যাচ্ছি। না, বাবু কোথায়? বাবু মার সঙ্গে, ওদের খুঁজতে যাচ্ছি, তুমিও চলো। না, আমি যাব না। চলো না আপা। এক কথা বারবার বলতে ভালো লাগে না, তোরা যা। দিলু অপ্রস্তুত হয়ে পড়ল। আপা মাঝে মাঝে এমন কড়া করে কথা বলে, এত সুন্দর একটা মেয়ে এরকম কঠিন করে কথা বলবে কেন? দিলু হাঁটতে শুরু করলো। জামিল ভাই, এগুলো কি গাছ? জানি না কি গাছ। কৃষ্ণচূড়া নাকি? না, কৃষ্ণচূড়া না। কৃষ্ণচূড়ার পাতা তেঁতুল গাছের পাতার মতো। এগুলি খুব সম্ভব জারুল। কচুরিপানার মতো ফুল হয় এদের, নীল রঙের, খুব সুন্দর। এই স্টেশনের নামটা কত সুন্দর, দেখেছেন? নামটার একটা গল্প আছে, জানো? কি গল্প? এখানে এক রাজা ছিলেন। রাজার একটা মাত্র মেয়ে। মেয়ের নাম সোহাগী। রাজ্যে পানির খুব কষ্ট। রাজা ঠিক করলেন এমন এক পুকুর কাটবেন যে রাজ্যে পানির কষ্ট থাকবে না। তিনি সত্যিই প্রকাণ্ড এক পুকুর কাটলেন, কিন্তু আশ্চর্য, এক ফোঁটা পানি নেই। সে বৎসর খুব খরা, রাজ্যের লোক হাহাকার করছে। রাজা শুকনো মুখে পুকুর পাড়ে বসে আছেন। তখন শুনলেন কে যেন বলছে, তোমার কন্যাকে পানিতে নামিয়ে দাও, জল আসবে। রাজা সোহাগীকে নামিয়ে দিলেন এবং বললেন, কোনো ভয় নেই মা, জল আসতে শুরু করলেই তোমাকে টেনে তুলে ফেলব। মেয়ে পুকুরে নামা মাত্রই চারিদিক থেকে হু হু করে জল আসতে লাগলো। রাজা তাকে আর টেনে তুলতে পারলেন না। পুকুরটির নাম হলো সোহাগী পুকুর। জায়গাটার নাম হলো সোহাগী। যান, এটা সত্যি না, বানিয়ে বানিয়ে বলছেন। বানাবো কেন?
সোহাগী পুকুর সত্যি সত্যি আছে, জিজ্ঞেস করলেই জানতে পারবে। আর তুমি যদি ভরা পূর্ণিমার রাতে পুকুর পাড়ে বসে থাকো তাহলে সোহাগীর কান্নাও শুনবে। ওই মেয়েটি ভরা পূর্ণিমায় কাঁদে। কেন? পূর্ণিমার রাতে সে পুকুরে নেমেছিল, তাই। প্রতি পূর্ণিমাতেই সে আসে। দিলু অন্যদিকে মুখ ফেরালো। তার চোখ ভিজে আসছে। তার খুব অল্পতেই কান্না পায়। নিশাত দেখল ওরা লোহার গেট পার হয়ে স্টেশনের ওপাশের কাঁচা রাস্তায় গিয়ে দাঁড়িয়েছে। জামিল ভাই গল্প করছেন হাত নেড়ে নেড়ে। কি গল্প কে জানে। মুগ্ধ হয়ে শুনছে দিলু। দিলুকে আজ অন্য দিনের চেয়েও একটু বড় লাগছে। এত বড় মেয়ের স্কার্ট পরা ঠিক না, চোখে লাগে। মাকে বলতে হবে। লোকজন বিশেষ নেই চারিদিকে, শুধু একজন বুড়ো খুব মন দিয়ে নিশাতকে দেখছে। এই প্রচণ্ড শীতেও তার গায়ে শুধু একটা গেঞ্জি। নিশাত প্রথমে ভেবেছিল ভিক্ষা চাই বুঝি, কিন্তু না, এ ভিক্ষুক নয়। ভিক্ষুকদের এতটা কৌতূহল থাকে না, তারা সরাসরি ভিক্ষা চায়, না পেলে চলে যায় অন্য কোথাও। নিশাতের নাক দিয়ে জল পড়তে শুরু করেছে। দুটি প্যারাসিটামল খেয়ে নেওয়া দরকার। নিশাত উঠে দাঁড়ালো। বুড়োটি বলল, কই যাইবেন গো মা? আশ্চর্য, কত সহজেই মা ডাকল। প্রশ্ন করতেও কোনো সংকোচ নেই, যেন কতদিনের চেনা। আমরা যাব নীলগঞ্জ। ডাক বাংলোয়? জি। নিশাত চলতে শুরু করলো। তার পিছনে পিছনে গেঞ্জি গায়ে বুড়ো লোকটি আসছে। আরও কিছু জানতে চায় হয়তো। গ্রামের মানুষদের খুব কৌতূহল, ওরা প্রশ্ন করতে ভালোবাসে। জামিল একটা চায়ের দোকানের সামনে দাঁড়ালো। দিলু বলল, এখানে চা খাবেন? যা ময়লা। জামিল বলল, গ্রামে ঝকঝকে তকতকে রেস্টুরেন্ট কোথায়? এটা মন্দ কি? বারো তেরো বছরের একটা ছেলে চা বানাচ্ছিল। তার সামনে কাঠের একটা লম্বা বেঞ্চে রোদে পিঠ মেলে দুজন লোক বসে চা খাচ্ছে। তাদের একজন বলল, আপনারা যাইবেন কোনখানে? নীলগঞ্জ। ওরে, বেশ মেলা দূর, যাইবেন কেমনে? জিপ আসার কথা। রাস্তা তো ঠিক নাই, জিপ গাড়ি আউনের পথ নাই। তাই নাকি? জি। এইজন কি আপনার মাইয়া? না, আমার বোন। দিলু দেখল দুটি লোকই গভীর আগ্রহ নিয়ে তাকে দেখছে। তার বড় অস্বস্তি লাগতে লাগলো। জামিল ভাই এই বেঞ্চে বসেই চা খাবেন নাকি? লোক দুটির কৌতূহলের সীমা নেই। একজন বলল, সাব আপনার নাম? আমার নাম জামিল। আপনি করেন কি? মাস্টারি করি ভাই, দেখি একটু বসার জায়গা দেন। দিলু অবাক হয়ে দেখল ওরা সবাই বেঞ্চি ছেড়ে দিয়ে মাটিতে বসল। আগের মতোই তাকিয়ে রইল অবাক হয়ে, এতটুকু সংকোচ নেই। জামিল বলল, দেখি দু কাপ চা দাও তো। দিলু খাবি তো? খাবো।
লোক দুজনের একজন বলল, বজলু, সাবরে আর মাইয়াডারে কুকি বিস্কুট দে, খালি পেটে চা খাওন ঠিক না। ছেলেটি দুটি লম্বা বিস্কিট হাতে করে এগিয়ে দিল। দিলু নিল না, কিন্তু জামিল নিল এবং চায় ভিজিয়ে বাচ্চাদের মতো খেতে লাগলো। কি যে সব কাণ্ড জামিল ভাইয়ের, দেখতে বড় মজা লাগে।